আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামীর বাংলাদেশে কোন দল আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জি,
কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন?
নতুন।
নতুন।
জি জি।
আচ্ছা আঙ্কেল, আপনি কাকে চাচ্ছেন? নতুন চাচ্ছেন না পুরাতন আগামী বাংলাদেশে?
নতুন দল চাই।
নতুন দল।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাজার করতে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আগামীর বাংলাদেশে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন?
নতুন হলে তো ভালো হয়।
নতুন হলে ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই?
একই মতামত, নতুন দল আসলেই ভালো হয়।
নতুন দল। আপনার কি মত বড় ভাই?
নতুন দল।
নতুন দল। আঙ্কেল আসসালামু আলাইকুম, আগামী বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন?
পুরাতন বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ।
আসবে যে একশোর মধ্যে একশো আসবে।
আসসালাম, এদিকে বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আগামীর বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, একবার সরাসরি ধানের শীষ, কোনো কথা ছাড়াই।
ধানের শীষ না?
হ্যাঁ জি স্যার, জি স্যার।
আচ্ছা, গত গত বছর আপনি ভোট দিতে পারেননি
ভোট আমি একবার খালি ভোট দিছি আমার লাইফে, একবার দুইবার, ওই হচ্ছে আপনি আবু হেনাক, তারপরে ভোট দিনি।
আপনার লাইফে,
আবু হেনার পরে আমার প্রথম ভোট আছে আবু হেনার সময়।
তার মানে আপনার প্রত্যাশা ধানের শীষ আসুক।
হ্যাঁ, ধানের শীষ।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই? বড় ভাই আপনার কি মত?
ঠিকই আছে।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই একটু ভেতরে এসে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আগামীর বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুষ্ঠু পরিচালিত হবে এবং দেশ ভালো থাকবে, দুর্নীতি থাকবে না,
এখন কোন কোন দল অংশগ্রহণ করবে বা অংশগ্রহণ কোন নির্বাচন হবে কিনা, বা দলের তো একটা ম্যান্ডেট থাকতে হবে, না থাকলে আমি কিভাবে বলি আপনাকে?
আপনার প্রত্যাশা কাকে,
আমি পুরাতনকে প্রত্যাশা করি,
সেটা কে?
যেহেতু বিগত দিনে তারা চালাইছে, সবার তো হবে না। এখন কে নির্বাচনে আসবে না আসবে তার আগে তো বলা যাচ্ছে, প্রতীক না দেখলে তো আপনি আমি আমার টাকা সিলেকশন দিতে পারি না বা বলতে পারি না আমার।
আচ্ছা, আপনাকে আমি চারটে প্রতীক বলি, যেমন বিএনপি, জামাত, আওয়ামী লীগ এবং ছাত্রদের নতুন সংগঠন, এটার মধ্যে কোনটাকে নেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগকে।
আওয়ামী লীগকে। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই আপনার কি মত?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আঙ্কেল?
ভালো আছে, খারাপ আছে,
ভালো আছে, খারাপ আছে। বর্তমান বয়স কত আপনার?
তা সত্তর পার হয়ে গেছে।
সত্তর পার। আচ্ছা, সামনে আগামীর বাংলাদেশে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনি? কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এ বাপু ওসব আমরা ফ্যাসাদের ভেতর নাই বাপু।
আপনি গত বছর গত কত বছর থেকে ভোট দিতে পারেননি?
ভোট ইয়ার মতন কয়েক বছর তো এই হেমন সেমন করে দিছে মানুষে।
হেমন সেমন করে।
তার মানে অনেকদিন ভোট দিতে পারেননি আপনি?
না না, ভালো মতন।
তার প্রত্যাশা কাকে আপনার সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, কোন দলকে দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন? এক কথা।
নতুন আলে তো ভালোই হলো না, নতুন আলে তো ভালো।
নতুন চাচ্ছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি, নতুন না পুরাতন?
পুরাতন বলতে আমরা বিএনপি ভোট দিই, বিএনপি করতে চাই। এখন যদি বিএনপি যদি চান্স পায় তাহলে হয়তো আমরা নির্বাচন বিএনপি ভোট দিব,
আপনি বিএনপিকে চাচ্ছেন, বিএনপিকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন। আচ্ছা, ধন্যবাদ।
প্রত্যাশা করছি বিএনপি।
দেখি, আসসালামু আলাইকুম, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ব্যবসা বাণিজ্য ভালোই আছে মোটামুটি।
ভালো আছে না?
হ্যাঁ,
দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে এই মুহূর্তে?
দেশ
হ্যাঁ, বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার তো ভালোই চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সরকার হিসাবে ইসলামী দলই কি চাই আমি, আমার মতামত।
ইসলামী দলকে চাচ্ছেন, জামাত ইসলামকে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কাকে চাচ্ছেন বড় ভাই?
আমি বিএনপি কে, ধানের শীষ, ধানের শীষ।
আপনি ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ।
নিচ্ছে।
চলছে না। আগামীতে নির্বাচিত সরকার তো একটা দরকার দেশে, কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে? যে সরকার আসলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে, মানুষ আবার সেই সুন্দর জীবনযাপন করবে, কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমরা তো বিএনপির লোক, তারেক ভাই আসলেই ভালো হয়,
তারেক রহমান আসলে ভালো।
ভালো হয়।
আচ্ছা, বিগত কত বছর আপনি ভোট দিতে পারেননি?
বিগত অনেক কয় বছর, তাও তো পনেরো বছরের বেশি মনে হয়।
ভোট দিতে পারেননি। তাহলে আপনার প্রত্যাশা বিএনপি আসুক।
আস।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
না, এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
সামনে আগামীতে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি, নতুন না পুরাতন?
নতুন।
নতুন। আচ্ছা আঙ্কেল, আপনি কাকে দেখতে চাচ্ছেন আগামীতে, কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন?
না, আমি বলতে হবে না।
আসসালামু আলাইকুম।
কি দেখবেন?
আগামীতে নির্বাচিত সরকার হিসাবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমরা কাকে এখন সিদ্ধান্ত করিনি।
সিদ্ধান্ত করেননি।
না,
নতুন চাচ্ছেন না পুরাতন চাচ্ছেন? এক কথা,
নতুনই হবে, যে কোনো নতুনই আসবে।
নতুন চাচ্ছেন। আচ্ছা, সাক্ষাৎ এক মিনিট চলে আসেন। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালোই চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসেবে নতুন মুখী দেখতে চাই আমরা, যেটাই আসুক নতুন আসুক।
নতুন মুখ না? আচ্ছা, ধন্যবাদ।
ছবিগুলো।